Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো আমি টক টক মিষ্টি মিষ্টি আমের চাটনি। তার জন্যে আমি এখানে 3 পিস আম নিয়ে বসে পড়েছি। দেখুন বন্ধুরা, এটা আমাদের গাছের আম, আমি পেড়ে নিয়ে ধুয়ে বসে পড়েছি। আমি এবারে এটাকে খোসা সমেত চাটনি বানাবো। খুব টিও নয়, খুব টকও নয়, টক টক মিষ্টি মিষ্টি চাটনি। তার জন্যে আমটাকে আমি পিচ করে কেটে নেব। এইভাবে আমি পিচ করে নেব। সব আমগুলো আমি এইভাবে পিচ করে নেব। দেখুন বন্ধুরা, আমি সব আমের কোষ্টিগুলো বার করে নিয়েছি আর এইভাবে পিচ করে নিয়েছি। এবারে আমি এইভাবে সব আমগুলো পিচ করে নেব। আমের মধ্যেই আঁটি মতো হয়ে গিয়েছে, ওই জন্যে আমগুলো আরও সুন্দর চাটনিটা হবে। দেখুন বন্ধুরা, এইভাবে সবগুলো আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে পিস পিস করে। আমি এখানে অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমগুলো ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমগুলোকে আমি একটু সিদ্ধ করে নেওয়ার জন্য। এবারে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু লবণ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমটাকে একটু সিদ্ধ করে নেব। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু সিদ্ধ করতে দেব।
দেখুন বন্ধুরা, আমটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, এইভাবে আমি আমটাকে সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি একটু জল ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি দেখে একটা কড়াই বসিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। আমটাকে আমি জল ঝরিয়ে এইভাবে নিয়ে চলে এসেছি। এবারে আমি টক মিষ্টি চাটনি বানাবো। দেখুন বন্ধুরা, এই কড়াইতে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম হতে দেব। এর মধ্যে ফোড়নের মধ্যে আমি দেব দুটো শুকনো লঙ্কা আর সরিষা, আর দেব আদা বাটা, একটু হলুদ গুঁড়ো। সিদ্ধর সময় লবণ দেওয়া ছিল, এখানে আমি অল্প করে লবণ দেব, তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দিও। দেখুন বন্ধুরা, আমার মশলাটা হয়ে গিয়েছে। এই টক মিষ্টি বানানোর জন্যে, চাটনি বানানোর জন্যে এখানে আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি মশলাটাকে একটু ফুটিয়ে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, আমার এই মশলাটা ফুটে উঠেছে। আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম এক বাটি। চিনিটাকে আমি একটা সুন্দর রস বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে চিনিটাকে একটু গলতে দেব। তারপরে আমি সিদ্ধ করা আমটাকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার এই চিনি আর এই মশলাটাকে একটা সুন্দর একটা আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি। এর মধ্যে এবারে আমি এই সিদ্ধ করা আমগুলো দিয়ে দেব, দিয়ে একটু ফুটতে দেব। এই যে টক মিষ্টি চাটনি আমার, এটাকে আমি একটু ফুটতে দেব।
দেখুন বন্ধুরা, আমি এখানে শুকনো খোলায় একটা মশলা করে নিয়েছি। এই মশলা এখানে মিঠা মৌরি আছে আর জিরে আছে, ধনে আছে। এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এই চাটনিটাকে লাবিয়ে নেব। এবার আমি এটাকে লাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই কাঁচা আমের টক মিষ্টি চাটনিটা আমার বানানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর সবাই ভালো থেকো। আর বাড়িতে বানিয়ে খেও এইভাবে, এই গরমের সময় খুব সুন্দর লাগবে।